মারিয়া সিঁদুর পরে এবং সেটা দেখা গেছে, তাই না? কারণ কেন বলবে, হয়তো অনেকেই বলবে কি দরকার মারিয়াকে নিয়ে। হ্যাঁ, কারণ মারিয়া সিঁদুর শাখা নিয়ে প্রচুর কমেন্ট এসছে, কমেন্টের উত্তর দিচ্ছে না বলেছে, সেটা পরে বলবো, কারণ সেটা একটা স্টেপ, তাই তো? মারিয়া সিঁদুর পরে যে, সেটা তোমাদের কাছে আজকে প্রমাণ দিয়ে দেবো। কারণ এই সিঁদুর নিয়ে অনেক কিছু হচ্ছে। হিন্দু ঘরে বিয়ে করেছে, আমিও বলেছি সিঁদুর শাখা পড়ছো কেন না কেন, বা আমিও তোমাদের বলেছি রণপ্রীতির মতো হয়তো এটা একটা এপিসোড হিসাবে রেখে দিয়েছে, কোনো একটা প্রোগ্রাম, মানে আবার একটা নতুন যদি মেনে নেয় বাড়িতে একটা প্রোগ্রাম করবে, করে একটা আর একটা নতুন অধ্যায় শুরু হবে। আমি এটা বলেছি তোমাদের, তোমরা সবাই দেখেছো পলা পরে, ও পলা পরে, তো ও সিঁদুরও পরে। এবার হয়তো চুল দিয়ে ঢেকে রেখেছে, কারণ এটা আমার মনে হচ্ছে এটা একটা এপিসোড, সেই জন্য ও সিঁদুর দিয়ে একটা নতুন ভিডিও শুরু করবে বা একটা অধ্যায় শুরু করবে। অনেকেই বলেছে তুমি মন্দিরে গিয়ে কেন সিঁদুর দানটা করে নাওনি। আমিও দেখেছি অনেকে রেজিস্ট্রির সময়, ওই একবারই বিয়ে হয়েছে, রেজিস্ট্রির সময় সিঁদুর দানও হয়েছে। তো এটা নিয়ে সবটা বলেছি। আর হ্যারে মারিয়া, আজকে কি বললি তুই? আমার কি সুখ আছে? আরে সুখে থাকবি জন্যই তো এরকমভাবে চলে গেছিস সবাইকে না জানিয়ে। 3 মাস আগের থেকে প্ল্যান প্রোগ্রাম, 15 দিন আগে চলে গিয়ে সংসার সাজাচ্ছিস। স্বামী, এত সুন্দর স্বামী, যে স্বামী তোর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, সকালের বেডটি পর্যন্ত তোকে দিচ্ছে, আর তুই বলছিস আমার কি সুখ আছে? আমার বিয়ের দিনকে থেকেই রান্না করতে অনেক মেয়েকে করতে হয় এটা, জানিস? অনেক মেয়েকে করতে হয় যে বউ ভাতের পরের দিন থেকেই তাকে রান্নাঘরে যেতে হয় স্বামীর ডিউটির জন্য, ডিউটির ভাত রান্না করতে। কজনকে জানিস? আর হেল্পিং হ্যান্ড নিয়ে নে, তোরা তো নিবি না ভয়ে। হেল্পিং হ্যান্ড এই দুজনের সংসারে একদম। আর তুই যে একদম সংসার করতে জানিস না, তুই যে একদম সংসারের কিচ্ছু বুঝিস না, তা তো না। কারণ আমরা দেখেছি তো তুই সুন্দর করে একজন গৃহিণীর মতো সংসার করতে পারিস, এবং সেটা আমরা দেখেছি যে সুন্দর করে তুই সংসার গুছিয়ে করতে পারিস। তাহলে তুই কী করে বললি এই কথাগুলো? যে আজকে থেকে তোকে তুই বলি, কারণ আমি তোকে তুমি বলতে আমার বড্ড বাধো বাধো লাগে, কারণ তুই তো আমার একদমই ছোট্ট, মানে মেয়ের বয়সী। ওই জন্য তোকে তুই বলি, এটা খারাপভাবে বলিস ভাবিস না। আমি তুমি বলতে খুব ইরিটেটেড লাগছিল। তো তুই কি করে বললি এটা, ভাবলি বললি? এটা কারা বলে জানিস? আমি যেমন বিয়ের পরে, আমি বিয়ের আগে জল গড়িয়েও খাইনি, বিয়ের পরে গিয়ে আমাকে, তখন গ্যাস ছিল না, লোহার উনুনে, কয়লার উনুনে রান্না করতে হয়েছে শ্বশুরবাড়িতে। 18 বছর বয়স ছিল, 18 না 19, হ্যাঁ 18, 18.5 বছর বয়স ছিল, বুঝতে পেরেছিস? আমাকে করতে হয়েছে। যারা এটার মধ্যে একটা আনন্দ আছে। এই যে তুই বললি না আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, এটার মধ্যে একটা আনন্দ আছে, বুঝেছিস তো? আনন্দ করে কর, মনে মনে কোনো ডিপ্রেশান আনিস না।
একটা ফোন এসেছিলো, তাই ফোনটা কাটতে হলো। তো চলো আজকে মারিয়ার সিঁদুর দেখাবো আর একটা খবর দেবো তোমাদের, যেটা বাদুড়িয়া থেকে আমার কাছে এসছে। একটা খবর, মারিয়ার বাবা মার একটা খবর দেবো তোমাদের, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই খবরটা তোমাদের থেকেও বেশি করে দেব মারিয়াকে, ঠিক আছে? কারণ এই খবরটা না হলে পরে তো মারিয়া ঠিক ডিসিশানটা নিতে পারবে না। চলো মূল পর্বে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মারিয়ার সুন্দর সংসার, সুখের সংসার, কোটো কেনা শেষ হচ্ছে না, কোটো কেনা শেষ হচ্ছে না। এসব না কিনে একটা ফ্রিজ কেন, কারণ একটা ফ্রিজের খুব দরকার। এসিটার যেমন খুব দরকার, আগেই তোর বর বুঝতে পেরে এসিটাকে নিয়ে এসছে, সেরকম একটা ফ্রিজের খুব দরকার। একটা ইনস্টলমেন্টে সব পাওয়া যায়, আর এগুলো তোদের নিশ্চয়ই বলে দিতে হবে না, ইনস্টলমেন্টে এখন ফ্রিজ পাওয়া। নতুন সংসার, প্রচুর জিনিসের প্রয়োজন, প্রচুর জিনিসের প্রয়োজন, অত উটোপাটা করে দরকার নেই। দেখেছিস তো, সব স্বামীরাই নতুন বউকে শাড়ি পরে দেখতেই ভালোবাসে। এটা তোর বর বলে না, প্রত্যেকটা বর, প্রত্যেকটা ছেলে তার বউকে, নতুন বউকে শাড়ি পরে দেখতেই ভালোবাসে, বুঝেছিস? আর তুই আজকের ভিডিওতে কি লিখেছিস? সারাদিন আমাকে একা রেখে চলে গেল কেন? বেরোবে না? না পুরুষ মানুষ কাজে বেরোবে না? কোথায় গেছিল? কোথায় কোথায়? নিজের দোকানে, মানে দেখে আসতে দোকানটা কেমন আছে, কারণ এতদিন দোকান একটা রানিং দোকান বন্ধ হয়ে গেলে মুশকিল না। কারণ আমি মনে হলেও বুঝতে পারলাম, মানে এটা আন্দাজ করে বললাম যে মনে হয় যে অনুপম তার বাড়িতে গেছিলো, কারণ অনেকটা টাইম অনুপম ছিল না, হয়তো খাওয়া দাওয়া করে একটা দেড়টা নাগাদ চলে গেছে আর রাত্রি 8টায় এসছে, যদি আমি ভুল না হই। তো অনেকটা সময়, আর তুই বলেছিলি বাড়ি থেকে আমি অনেক দূরে আছি, অনেক দূরে, যার জন্য তোকে চার চাকা ভাড়া করে তোদের যেতে হয়েছিল এসিটাকে আর টিভিটাকে নিয়ে, তাই না? ওই জন্য আমার মনে হলো যে অনুপম বোধহয় তোদের বাড়িতে গেছে, মানে ওর বাড়িতে গেছে, বলা যায় না তোদের বাড়িতেও গেছে কি না। বলবো আজকে একটা খবর দেবো তোকে। তো মনে হয় যেহেতু নিজের বিজনেস, দোকানটা বন্ধ, হয়তো বাবাকে সব বুঝিয়ে দিয়ে আসতে গেছে যে দোকানটা কিভাবে চলবে, কিভাবে চালাবে, বা দোকানটা খোলার কথা হয়তো বাবাকে বোঝাতে গেছে যে কটা দিন তুমি খোলো, রানিং রাখো, একবেলা হলেও রানিং রাখো, তারপরে আমি আসছি, তাই না? আর মারিয়া বলছিস যে আমাকে রেখে আমি একা থাকতে পারি না, তুই জানিস না আমার একা থাকতে ভালো লাগে না, তাহলে পুরুষ মানুষ কাজে যাবে না? তোর সাথে বসে ব্লগিং করবে, তোর সাথে বসে ব্লগিং করবে। আর একটা কথা বলি, নতুন বিবাহিত জীবন, সংসার সুখের হয় রমণীর গুণে। এই যে বাসি নাইটি পরে থাকিস না, তিনটে নাইটি অল্টারনেট করে বাসি কাপড় ছাড়বি, এটা দেখতে ভীষণ অড লুকিং, কারণ আমরা তো সংসারী মানুষ, আমাদের কাছে এটা দেখতে খুব বাজে লাগে। এই যে ম্যাক্সি, বাসি ম্যাক্সিতে চা খেলি, বেডটি খেয়েছিস, বর দিয়েছে, বেডটি খেয়েছিস, আর তারপরেই ওই ম্যাক্সি পরেই রান্নাঘরে গিয়ে সবটা করেছিস, এটা খুব দৃষ্টিকটু। দেখ, ব্লগিং করছিস জন্য বলছি, তুই যদি তোর ঘরে করতিস বলতেও যেতাম না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে করছিস সেই জন্য ভুল ত্রুটিগুলো ধরে দিতেই পারি। কারণ তুই একজন ব্লগার, আমি একজন সমালোচক, যেগুলো চোখে দৃষ্টি করলেও লাগবে সেগুলো বল। দেখ, তোকে অনেকেই বলছে না ন্যাকামি করছো কেন এত, সব কাজই তো অনুপম করছে। আর কি বললি, বলিস তো তুই সব পারিস, সব পারে অনুপম, সব পারে। তুমি 7 বছরেও টের পাওনি অনুপম কি কি পারে। হ্যাঁ, অন ক্যামেরায় তুই সব পারিস, জানিস না না যে ইলেকট্রিকের কাজ কি কি পারে। আর যে একটা ইলেকট্রিকের অত সুন্দর কাজ জানে, সে সব জানে। একটা টিউব লাগানো কোনো ব্যাপার? একটা টিউব আমিও লাগাতে পারি। হ্যাঁ, অনেকে হয়তো হাসবে, কিন্তু হাসির কিছু না। ফিউজ লাগানো, টিভি লাগানো, একটা ই লাগানো, এগুলো আমি পারি, এগুলো করতে হয়েছে এক সময়, বুঝতে পেরেছিস তো? যাই হোক, নাটক কর, কিন্তু কী বলতো, তুই তো পাকা একজন গৃহিণী ছিলি, মা অফিসে চলে যেত, একা হাতে সংসার সামলেছিস, ঘুরেছিস ফিরেছিস, সবটা করেছিস। হ্যাঁ, তুই নোংরামি দেখাচ্ছিস না, তোদের সুন্দর জীবনই দেখাচ্ছিস, কিন্তু এতটাই ন্যাকামি করিস না যেটা তোর সাথে যায় না। কারণ আমরা দেখেছি তুই সুন্দর সংসার করতে পারিস, তোর হেল্পিং হ্যান্ড লাগবে কেন? ও বাপের বাড়িতে হেল্পিং হ্যান্ড ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই দেখ, তোর কমেন্ট বক্সে এসছে, বাড়িতে তো অনেক কাজ করতে, রান্না করতে, এখানে এত কিসের আহ্লাদি আহ্লাদি, সবই তো পারো, বরকে একটু শান্তি দিও, তবে নিজেও শান্তি পাবে। আস্তে আস্তে সংসার সাজাও, তাড়াহুড়ো করবে না, ছেলেটা অনেক ভালো। দেখেছিস তোরই ভিউয়ার্সরা, কারণ ওই যে ভালো দেখতে দেখতে যখন দেখবে তোর ন্যাকামি, তখন তোর ভিউয়ার্সরাই বলবে। অতএব এই যে ভিউয়ার্সদের শুভকামনা, ভালো ভিউজ হচ্ছে, সবাই শুভেচ্ছা জানাচ্ছে, এটাকে ধরে রাখার চেষ্টা কর, চেষ্টা কর। এমন কিছু করিস না ব্লগিংয়ের মধ্যে যে সেগুলো মানুষের ইরিটেশান হয়, কারণ এটা তো ব্লগ, মানে একটা ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে দিবি। তো যাই হোক, যেটা বললাম বন্ধুরা, সিঁদুর দেখো, ও পরশুদিন একটা পোস্ট করেছে, সেই পোস্টে আমি থাম্বনেলেও হয়তো দিয়ে দেবো, সেই পোস্টে যে পোস্টটা দিয়েছে সেই পোস্টে সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে দেখা গেছে ও সিঁদুর পরেছে, এখানটা দিয়ে দিলাম পরিষ্কার ও সিঁদুর ওর মাথায়। তাহলে কি এই সিঁদুরের এপিসোডটা সুপ্ত অবস্থায় রয়েছে? আমি জানি তুই ভিডিওটা দেখছিস, সিঁদুরের ব্যাপারটা সুপ্ত, আর যার জন্যই বললি অনুপমকে এই ব্যাপারটা পরে বলবো না, অনুপম বললে এই ব্যাপারটা পরে বলবো, এই ব্যাপারটা পরে বলবো। 11 বছর থেকে অনুপম কেন কাজ করে সেই ব্যাপারটা আর একটা এপিসোড হবে, তাই না? হ্যাঁ তো, তাই তো, সেই জন্য। কিন্তু বন্ধুরা তোমাদের একটা কথা বলি, যে মারিয়া সিঁদুর পরে এবং সিঁদুর দানও হয়তো হয়েছে কোনো মন্দিরে গিয়ে বা এই রেজিস্ট্রির সময়, বা মানে সিঁদুর দানের ব্যাপারটা হয়েছে। এবং এইটা কারণ মারিয়া তো খুব চালাক বলতে পারো, বুদ্ধিমতী একটা ব্লগার, কারণ ওর গুরু হচ্ছে খুব সুন্দরভাবে ভিডিও দিয়েছে, ভিউজ কামাতে হয় কি করে ওর গুরু জানে, ও দিভাই জানে, এবং সেটাকে অবলম্বন করে তোমরা দেখেছো আজকে এই যে যে জায়গায় পৌঁছেছে সেই জায়গায় কিন্তু দিদিকে অবলম্বন করে না, দিদিভাইকে বিক্রি করে না করেছে, এবং ও জানে যে কীভাবে ব্লগিংগুলো দিতে হবে আর কীভাবে ভিউজটাকে ধরে রাখতে পারবে। তাই জন্য বলছি ও সিঁদুর পরে এবং তার প্রমাণ তোমাদের আমি দিয়ে গেলাম। তোমরা দেখো, আমি জুম করে ভিডিওটা দিয়েছি, ওর মাথায় কিন্তু সিঁদুর। আর এবং এটা মনে হয় কোনো ট্রেনে ও দাঁড়ানো, আমার মনে হলো এটা কোনো ট্রেনের দরজার পাশে ও দাঁড়ানো সেই ভিডিও একটা। তাহলে ও সিঁদুর, আর হাতেও দেখো পলা আছে, অতএব এটাই পালিয়ে যাওয়ার পরের ভিডিও, পরের এই ফটোটা। তাহলে ও সিঁদুর পরে হয়তো এখনও পরে সে চুল দিয়ে ঢেকে রেখেছে, কারণ আমাদের সারপ্রাইজ দেওয়া, ওর পুরোটাই তো সারপ্রাইজ, আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য এইটা ও করছে। মানে এই সিঁদুর নিয়ে যেহেতু এত সমস্যা, মানে সমস্যা সরি, এত মানুষের বলবেই, একটা নববধূ যেমন বলেছিলাম গায়ে ওড়না দিয়ে আয়, দেখতে ভালো লাগবে, কারণ একটা নতুন বউ গায়ে ওড়না না দিলে বড্ড বাজে লাগে, ম্যাক্সির নিচে সায়া না পড়লে বড্ড বাজে লাগে এগুলোকে, কারণ ব্লগিং করছিস, লুকিংটা সুন্দর হতে হবে। আর এগুলো আমাদের চোখে লাগলে বলবোই বলবোই যে গায়ে একটা ওড়না দিয়ে বস, নতুন বিয়ে করেছিস, যেটা প্রথম দিন করেছিস তারপর থেকে উঠে গেছে, এগুলো কর। সেই জন্য আমাদের বলতে আসা, আমার অন্তত বলতে আসা। তো যাই হোক, সেই রকম তোমাদের বললাম যে এক খাসির মাংস, আগের দিন মুরগির মাংস, পরের দিন খাসির মাংস। জানিস তো অনুপম খায় না খাসির মাংস, জানিস তো খায় না, অল্প করে আন, জানিস ফ্রিজ নেই, অল্প করে আন, নাকি ভেবেছিস আর কতটা এনেছিলি, 500 না 750, একাই খেয়ে নিবি? হ্যাঁ, ওইভাবে মাংস গরম করা আর একদিনের পর একদিন বাসি মাংস খাওয়া, শরীরটাকে সুস্থ রাখতে হয়। কোনো হেল্পিং লোক নেই, কাছের লোক নেই যে দৌড়ে চলে যাবে, মানে আমাদের দেখাচ্ছিস যে দৌড়ে চলে যাবে তোকে দেখতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সিঁদুরের ব্যাপারটা ক্লিয়ার করলাম। সিঁদুরও পরে, সিঁদুরও পড়েছে, কখনো কখনো পড়েছে, সেটা হয়তো পরবর্তী ভিডিওতে আমাদের কাছে আসবে। কারণ আমরা হিন্দু পরিবারের মানুষ, ও হিন্দুর একটা ছেলেকে বিয়ে করেছে, স্বাভাবিক কারণেই এই প্রশ্নটা উঠছে যে তুমি কেন শাঁখা সিঁদুর পরছো না, কেন পরছো না, এটা তো আসবেই, এটা তো আসবেই। তো যাই হোক, হয়তো সেটা আমরা পরবর্তীতে দেখতে পাবো। তো আর একটা কথা বলি মারিয়া, একজন ভিউয়ার্স আমাকে তোদের বাদুড়িয়া থেকে কমেন্ট করলো, আমার এই যে তোর দিদিভাইকে গিয়ে ফোন করে একজন বলেছিল যে টুকিটাকি দিদিভাই ঠিক চলে যাবে, আমাকে যেতে হয় না। এরা খবর এসছে তোর মা খুব অসুস্থ। আর এটা আমাকে আরেকজন কমেন্ট করে বলেছিল এর পরের নাটক হবে মা অসুস্থ, সেই জন্য মেয়েকে দৌড়াতে দৌড়াতে যেতে হয়েছে। এই দেখ খবর দিয়ে গেলাম তোকে, তোর মা খুব অসুস্থ, তোর পাপা এখানে রয়েছে মার কাছে।
তোর পাপা রয়েছে, পাপা এসছে, তুই নিশ্চয়ই জানিস মা অসুস্থ, খবর রাখিসনি? কি সুন্দরভাবে এত মাকে ভালোবাসিস, কি সুন্দর এত মন খারাপ, কি সুন্দর খাসি মাংস নিয়ে এসে খাচ্ছিস না? না, নতুন বিয়ে করেছিস, খাবেই তো, খাবেই তো, থাকবি, ভালো থাকবি, সব ঠিক আছে। কিন্তু আমি তোকে খবরটা দিয়ে গেলাম, তোর মা ভীষণ অসুস্থ, তোর মার পাশে তোর পাপা আছে, বুঝতে পেরেছিস? বোধহয় তুই পালিয়ে গেছিস না জানিয়ে, সেই জন্য বোধহয় মানুষের কটাক্ষের শিকার হয়েছে জন্যই বোধহয় তোর মা অসুস্থ হয়ে গেছে। খবরটা দিয়ে গেলাম তোকে। আমাকে একজন কমেন্ট করে বলেছে তোদের বাদুড়িয়া থেকে, সত্যি মিথ্যে জানি না, জানি না তোর মা এটা নাটক করছে কিনা মেয়েকে বাড়িতে নেওয়ার জন্য, জানে কোনো না কোনো ভাবে তোর কাছে খবরটা পৌঁছে যাবে। কারণ ওই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কিছু ভিউয়ার্স আছে, যেমন আমার কাছে খবর এসেছিলো, মানে কমেন্ট এসেছিলো যে তোমার মা তোর দিব্যি মাছ মাংস হাসি ঠাট্টা বাড়িতে রাজ কৌশিক সবাইকে নিয়ে মজায় রয়েছে, এটাও কমেন্টের মাধ্যমেই আমাকে জানিয়েছিল। কোথায় তোমার মা, ওর মায়ের মন খারাপ, দিব্যি বাড়িতে আছে, আবার সেরকমই আমার কাছে খবর এসছে তোর মা ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, পাপাও এখানে রয়েছে। তো কি জামাই ষষ্ঠীর জন্য ওয়েট করছিস? জানি না, সেটাও কমেন্টে এসছে কিন্তু 1 তারিখে জামাই ষষ্ঠী, ওয়েট করবি নাকি? যে জামাই ষষ্ঠী একবার তো দেখিয়ে দিয়েছি যে বিয়ের আগেই জামাই ষষ্ঠী করে ফেলেছে অনুপম, ওই বাড়িতে করে ফেলেছে, তো আবার কি জামাই ষষ্ঠীতে ওয়েট কর, দেখ জামাই ষষ্ঠীতে ডেকে নিতে পারে মা বাবা, কিংবা দেখ আমি তোকে খবরটা দিয়ে গেলাম, আমার কাছে খবরটা এসছে, আমি তোকে বলে গেলাম তোর মা খুব অসুস্থ। সত্যি মিথ্যা আবার বলছি জানি না, কিন্তু খবর এসছে বাদুড়িয়া থেকে তোর মা অসুস্থ এবং তোর পাপা এখানেই আছে। বোঝাতে পারলাম? মনে হয় বোঝাতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, বলেছিলাম ছোট্ট করে একটা ভিডিও দেবো, তাই বলে গেলাম তোমাদের যে মারিয়ার মা খুব অসুস্থ, পাপা এখানে, তোমরা জানো মারিয়ার পাপা বম্বেতে কাজ করে, সম্ভবত মারিয়ার পাপা এখানে রয়েছে, আর মেয়ে চলে গেছে জন্যই বোধহয় অসুস্থ। আর বলে গেলাম তোমাদের, দেখিয়ে দিয়ে গেলাম মারিয়ার সিঁদুর পরে, একদম প্রমাণ সহ দেখিয়ে দিয়ে গেলাম। আর এটা যে পালিয়ে যাওয়ার পরে, মানে রেজিস্ট্রি করার পরে পালিয়ে যাওয়ার পরে, কারণ ওর হাতে কিন্তু পলা আছে, ঠিক আছে? তোমরা যাবে ওর পোস্টে, পোস্টে গিয়ে একটু পজ করে দেখে নেবে, পরিষ্কার ও সিঁদুর পরে দেখা গেছে। কিন্তু এটা কেন আমাদের কাছ থেকে লুকাচ্ছে, শুধুই কি কন্টেন্টের জন্য নাকি অন্য কোনো কারণ আছে, সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আবারও বলছি, মারিয়া ভালো থাক, সুখে থাক, কিন্তু ন্যাকামিটা কম কর, কারণ তুই পাকা গৃহিণী, পাকা গৃহিণী। এরপরেও বলবো তোর বুদ্ধিমতী মতির অনেক কাজ, অনেক খবর আমার কাছে আছে। চলো টাটা। তো দিদিভাইরা জানে কি না, তোর যে দিদিভাইরা, কাছের দিদিভাইরা, তারা জানে কি না, সবটা নিয়ে আসবো এর পরের ভিডিওতে, দেখা যাক। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।